গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের বাগান প্রেমীদের বাগানে দু চারটে গোলাপ গাছ থাকবে না এটা আমরা ভাবতেই পারি না। আর সেই গোলাপ গাছে যদি থোকায় থোকায় ফুল ধরে থাকে তাহলে কি আনন্দটাই লাগে বলুন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি গোলাপ গাছের বিশেষ যত্ন দেখাবো, যার সাহায্যে আমাদের গোলাপ গাছগুলিতে সারা বছর থোকা থোকা ফুল ধরে থাকবে। আসুন তাহলে দেখি।
এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার মিনিয়েচার গোলাপ, বা কেউ এটাকে বোতাম ফুলও বলে। সবথেকে পরিচিত নাম হলো হাজারি গোলাপ। এই হাজারি গোলাপের আজকে আমি ডিসেম্বর মাসের পরিচর্যাটা দেখাবো। এটা একদম শেষে, ডিসেম্বরের শেষে দেখাচ্ছি, কারণ আমি নভেম্বরের পরিচর্যাটা একদম নভেম্বরের শেষে নিয়েছিলাম, তাই ডিসেম্বরের পরিচর্যাটা এই ডিসেম্বরের শেষে দেখাচ্ছি। তো ডিসেম্বর এর পরিচর্যার একটা পুরো মানে মাস কভার করলে যেটা আসে, প্রথমে দেখতে হবে হ্যাঁ গাছের কাটাই ছাঁটাই, তারপরে হচ্ছে গাছের হ্যাঁ রোগ বালাই, তারপরে আসছে গাছের জল দেবার ব্যাপার, তারপরে আসছে খাবার, হ্যাঁ তারপরে আসছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন কি দিব। এই পরিপূর্ণ কাজগুলো করতে আমাদের পুরো এক মাস লাগবে। তো নভেম্বর মাসে আমি গোলাপ গাছের পরিচর্যা দেখিয়েছিলাম। হুম সেই পরিচর্যা কি করা ছিল যদি আপনাদের দেখার প্রয়োজন মনে করেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে দেখুন এই হাজারি গোলাপ গাছের যে ফুল দেখছেন, এই ফুল কিন্তু সিঙ্গেলভাবে হয় না, এই ফুল হয় একসঙ্গে থোকা থোকা। আর এই ফুল কি হয়, অল্প দিনেই নষ্ট হয়ে যায়। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে সেই ফুলগুলোকে আমাদের হ্যাঁ ছিঁড়ে ফেলে দিতে হবে। হ্যাঁ এই যে এইভাবে দেখুন এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ছিঁড়ে ফেলে দেব। তারপরে হচ্ছে এই যে হলুদ হলুদ যে পাতা, সেই হলুদ পাতাগুলোকেও আমাদের ছিঁড়ে ফেলে দিতে হবে।
সব সময় গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর এই যে গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে, সেই আগাছাগুলোকে আমাদের পরিষ্কার করে দিতে হবে। এটা করলে কি হবে, গাছে রোগ পোকার আক্রমণটা কম হবে। হুম তাহলে আমরা কি টবের মাটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। এর পরের ব্যাপারটা হচ্ছে গাছে জল দেওয়ার ব্যাপারটা। এই যে ডিসেম্বর মাসে গাছের মাটি কিন্তু একদম শুকালে হবে না, সব সময় গাছে একটা ময়েশ্চারাইজার ভাব রাখতে হবে, যেন গাছের মাটি ভিজে কাদাও না হয়, আবার একদম হ্যাঁ শুকনো খটখটেও না হয়। বুঝে বুঝে আমাদেরকে এই গাছে জল দিতে হবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে রোদের ব্যাপার আসছে। আমাদেরকে কি করতে হবে, যে কোনো গোলাপ গাছ, গোলাপ গাছকে সবসময় ফুল সানলাইটে রাখতে হবে। কারণ গোলাপ গাছে বা যে কোনো ফুল গাছে ফুল ফোটানোর জন্য কিন্তু প্রচুর এনার্জির দরকার হয়। আর সেই এনার্জি গাছ কোথা থেকে পায়? সেটা পায় রোদ থেকে। তাই গাছকে, গোলাপ গাছকে সবসময় ফুল সানলাইটে রাখতে হবে। যদিও এই হাজারি গোলাপ হ্যাঁ গ্রীষ্মকালে একটু সেমি শেডে রাখাই ভালো, হ্যাঁ না হলে অতিরিক্ত তাপের কারণে গাছের পাতা পুড়ে যেতে পারে। কিন্তু শীতকালে আমাদেরকে সব সময় একদম ফুল সানলাইটে রাখতে হবে। এরপরে যে বিষয়টা বলবো সেটা হলো প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু টব নির্বাচনটা খুব জরুরি। হ্যাঁ, এই হাজারি গোলাপ গাছ খুব লম্বা হয় না, এই গাছ কি ঝোপালো হয় এবং এদের সিঙ্গেল সিঙ্গেল ফুল আসে না। এদের ফুল দেখছেন এরকম থোকায় থোকায় ফুল আসে। তাই আমাদেরকে হাজারি গোলাপ সব সময় দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যেই লাগাতে হবে। ওই সিঙ্গেল গোলাপ যেমন বারো, চোদ্দো, আঠারো ইঞ্চির টবে লাগালেও কোনো মানে অসুবিধা নেই। এটার একটাই অসুবিধা হবে কি, যদি এ বড় জায়গা পেয়ে যায় তাহলে ফুল ফোটানোর দিকে কম মনে মনোযোগ দিবে, এ গাছটাকে বেশি বুশি করবে, চারিদিকে শুধু শাখা প্রশাখা ছাড়বে। তাই আমাদের কি করতে হবে, টবটা যদি বড় জায়গা পেয়ে যায় তাহলে গাছটাকে ভুসি করার দিকে মন দিবে, ফুলটা কম হবে। তাই সব সময় দশ থেকে বারো ইঞ্চি টবে আমাদেরকে এই গোলাপ গাছ বসাতে হবে, তাহলে যেমন ভুসি হবে সেই সঙ্গে প্রচুর ফুলও আসবে। এবার আসি, এ তো গেল মানে কি কোথায় রাখবো, কি ধরনের টব। এবার যেটা হবে সেটা হচ্ছে খাবার। আমাদেরকে কি খাবার দিতে হবে এই গাছে ডিসেম্বর মাসে যে খাবারটা দিব, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এখানে দিব এক মুঠ মানে এক চামচ সর্ষে খোল, এক চামচ নিমখোল, এক চামচ হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, এক চামচ শিংকুচি। আর এটা যেহেতু দশ ইঞ্চি টব তাই দশটা ডিএপি দানা, তার সেই সঙ্গে এক চামচ পটাশ, আর এটা হচ্ছে অনুখাদ্য, হুম এটা এক চামচ মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টসটা এই সময় গাছে স্প্রে করব না, কারণ গাছে দেখুন কুড়ি এসছে, আরও অনেক কুড়ি আসবে। যদি গাছে স্প্রে করি তাহলে কুঁড়ি এবং ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সময় কি করব, আমরা গাছের মাটিতে দিব। এবার এই সমস্ত খাবারগুলোকে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে টবের মাটিটাকে খুঁচিয়ে আমরা এই খাবারগুলো যখনই এই গাছে খাবার দিবেন এইভাবে টবের মাটিকে হালকাভাবে খুঁড়ে নিতে হবে। এই দেখুন, এরকম হালকা করে খুঁড়ে নিতে হবে, বেশি গর্ত করার দরকার নেই। তারপরে এই গাছের চারি সাইডে আমরা খাবারগুলো দিয়ে দিব। এই যে আমার খুচানো হয়ে গেছে, এবার খাবারগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে খাবারগুলোকে কি করতে হবে, মাটি দিয়ে ভালো করে এইভাবে ঢেকে দিতে হবে। এই যে এইভাবে ভালো করে যে টবের যে মাটি সেই মাটি দিয়েই ঢেকে দিতে হবে। তারপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিতে হবে।
এই দেখুন, আমি জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিলাম। এবার আসি রোগ পোকার ব্যাপারে। এই গাছে এই সময় বিভিন্ন রকমের মানে রোগ দেখা দেয়, যেমন জাব পোকা, হ্যাঁ, তারপরে মাকড়, এই যে পাতার তলায় লাল লাল মাকড় বসে, কি করে পাতাকে ছিদ্র করে। তারপরে হচ্ছে আপনার মিলিবাগ। তো এই জন্য আমি কি করি, প্রত্যেকটা গাছে সাত দিন পর পর নিম অয়েল স্প্রে করি। হ্যাঁ, আপনারা নিম অয়েল করতে পারেন। যদি নিম অয়েল না থাকে, হ্যাঁ, বা আপনাদের নিম অয়েলে যদি কাজ না হয়, তাহলে রোগর, রোগর প্লাস বা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, যেমন আপনার সাফ, এক লিটার জলে দু মিলিগ্রাম দু গ্রাম গুলে এই গাছে স্প্রে করে দিবেন। তারপরে হচ্ছে কি, এরপরে একে দিতে হবে মাইক্রো নিউট্রিয়েন্ট, বা আরেকটা দিতে পারেন যেটা হচ্ছে হ্যাঁ পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান যেদিন গাছে ফাঙ্গিসাইড স্প্রে করলেন তার তিন দিন পরে মিরাকুলান দিলেন। তারপরে আবার যদি ভাবেন যে ভিটামিন দিবেন, যেমন বায়োভিটা এক্স, আরও অনেক কিছু বাজারে পাওয়া যায়, তাহলে তার তিন দিন পরে এই ভিটামিনটা স্প্রে করতে হবে। এই পুরো প্রক্রিয়াটা আমাদেরকে এক মাস ধরে চালিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে যেটা সর্ষের খোল ভেজানো জল দশ দিন পর পর গাছের গোড়ায় দিতে হবে। এবং গাছকে এর আগে বললাম যে ফুল সানলাইটে রাখতে হবে। তাহলে কি হবে, এই যে গোলাপ গাছ, হাজারি গোলাপ গাছে প্রচুর পরিমাণে মুকুল কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল আসবে। যদিও এটা মানে মার্চের পরে ডরমেন্সিতে চলে যায়, হ্যাঁ, এই গাছে কিন্তু শীতকালেই বেশি ফুল আসে। তো এই পরিচর্যাটা করলে আমরা মার্চ মাস পর্যন্ত প্রচুর ফুল পাব। এই ছিল ডিসেম্বর মাসে হাজারি গোলাপ গাছের পরিচর্যা।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই পরিচর্যাটা আপনারা করবেন, আপনাদের গাছও হ্যাঁ সব সময় ফুলে ভরপুর হয়ে থাকবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বাবা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই পরিচর্যাটা আপনারা করবেন, আপনাদের গাছও হ্যাঁ সব সময় ফুলে ভরপুর হয়ে থাকবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।